নিধনপুর সুফাতলা যুব সমাজের সকলে আমরা ঈদর পুনর্মিলন লাগি আমরা জাফলং গেলাম আজকে। গিয়া আমরা ইনো ঘুরলাম, খাইলাম, আর আমরা কিলা খাইছি গেছি আপনাদের দেখাইমু। পয়লাও আমরা সকালে আমরা সিএনজি পাম্পের সামনে সব উবাইলাম, উবাইয়া আমরা ওইলাম গিয়ে আমরা সব টিম মেম্বার আপনারা দেখতে পারেন আমরা যারা গেছি আমরা টোটাল গেছি চৌচল্লিশ চৌচল্লিশ জন। আমরা কিছু জায়গা হইছেন না আমরা, তারপরে জহির ভাই, আনিস ভাই, এবাদ ভাই, তাইন তাইন হাফিজ ভাই গেছেন কারে। আর ও আমরা বাসে আমরা সব রওনা দিছি আল্লাহর নাম লইয়া। আর আমরা বাসও খুব এনজয় হইছে, বিশেষ করে আমরা সারায় বাসের মধ্যে খুব প্রাণবন্তভাবে আমরা গেছি। আসলে জার্নির মূল আকর্ষণ হইল কি বাসর এনজয়টা আর খাওয়াটা। আর যেটা জায়গাতে আমরা যাই আর ইটা স্পটও আমরা অনেকবার গেছি সারা। আর বিশেষ করে আজকে আমরা রিয়াদে খুব এনজয় করছে। রিয়াদর লগে আমরা সাপোর্টিং আসলাম আমরা কালাম ভাই সহ আমরা রায়হান চা, তারপরে রফি সহ সব আসলা। এরপরে আমরা এই স্পটও যাওয়ার পরে আমরা জায়গাত রান্না বান্না করছি। জাকারিয়া চায় একটু রান্নার দায়িত্ব নিশ্চয়ন, লগে আশিক ভাই আছেন, ফয়সল ফয়সল চাচা আছেন, তারপরে আমিও আসলাম। আমরা সবে মিলিয়া আমরা রান্না বান্না করলাম। ও দেখানে আশিক ভাই টেস্ট করা লবণ ঠিক আছে নি। তারপরে আমরা হেড শেফ হইলা গিয়ে আমরা গৌস ভাই। আর আমরা টার্গেট মূলত একটাও যে আমরা স্পটও গিয়া কেউ গোসল করতাম না বা আমরা ইনো গিয়া ফাত্তরও গিয়া ছবি উঠাইতাম না। আমরা মূল টার্গেটও আছিল আমরা একটা পিকনিক করতাম যাতে রান্না বান্না করে নিজেরা খাইতাম। আমরা অবশেষে রান্না শেষ হইল, হইল গিয়ে আমরা তরকারির ডেক আমরা আশিক ভাইয়ে তরকারিগুলা সার্ভ করে দিতরা। আমরা একে একে সবে প্রকৃতির কাছাকাছি গিয়া আমরা খাইতাম। পিকনিকও যাওয়ার মূল মজা হইল গিয়ে খানিটা, দুপুরের খানি। অনেকে বিরিয়ানি নেই, অনেকে ভাত রান্ধিয়া নেই, আর জাগাত গিয়া রান্দার আলাদা একটা মজা আছে। তারপরে মাটিত বইয়া খাওয়ার আলাদা একটা স্বাদ আছে। ওটা আছিল আমরা মুখ্য উদ্দেশ্য, কারণ জাফলং আমরা ইনো যারা গেছি তারা অন্তত বিশ থেকে পঁচিশ বার সব গেছেন। বিদায় আমরা অনেকর আসিল না টার্গেট যে আমরা জাফলং গিয়া গোসল করতা বা ছবি উঠাইতা, সবও টার্গেট আছিল বাসও এনজয় করতা আর ঈদর যে ফুর্তির আমেজ যে একটা একটা তা একটু সবে মিলিয়া করতা আর খাবার দাবার করতা। ও আছিল আজকে আমরা ট্যুরর মূল বিষয় এবং আমরা খাইছি, মজা করছি। আর আমরা অনেক স্বজনরা, অনেক প্রিয়জনরা আমরা যাইতে পারছি না বিভিন্ন কারণে ব্যস্ত, আর অনেকে বিভিন্ন জায়গার ট্যুরও গেছেন গিয়ে, আমরা সবরে মিস করি। আর আমরা আশা করবো নেক্সট টাইম আমরা সব প্রিয়জন স্বজন সব যাইবা আর আমরা লগে গিয়া সবে এনজয় করবা। আসলে গ্রামের পিকনিকগুলা সব সময় প্রাণবন্ত হয়। আমরা অনেক প্রবাসীও গেছেন গিয়ে আমরা গ্রাম থাকিয়া, তান্তারও আমরা মিস করি। আর আর ও আছিল আজকের আমরা ফুললি ডে। আর আপনারা আমরা লাগি দোয়া করবা আগামীতে যাতে আমরা আবার যাইতাম পারি ইনশাল্লাহ।